আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আজকে আমার এই যে ছোট নাতনি তাইবা ইসলাম তুবা, আমার ছেলের ঘরের মেয়ে, চার বছর পূর্ণ হলো, আজকে জন্মদিন। আমরা ছোটখাটো ভাবে একটা পালন করছি নিজের বাসায়, ছেলের বাসায়। তো আমরা রাজশাহী থেকে এসেছি, এসে এই যে এখন এটা উদ্বোধন করব। তো আপনারা আমার এই নাতনির জন্য দোয়া করবেন যাতে এরা ভবিষ্যতে আরো বড় হতে পারে। কেবল চার বছরে পা দিল। দোয়া করবেন এবং মায়ের হাতে রান্নার চ্যানেলকেও দোয়া করবেন। আমরা এটা এই অনুষ্ঠানটা আমরা ঘরোয়াভাবে এটা উদযাপন করছি। তো এখন আমরা শুরু করব। তা এখন আমরা এই যে কেক কাটবো, আপনারা এই যে জ্বালিয়ে দাও। Happy birthday to you, happy birthday to you,
What? Happy birthday to you.
Happy birthday to you Taiba,
Happy
happy birthday to you Taiba.
ফু দিবে যে।
কাটবো এখন আমরা।
ওকে।
ওকে, হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday করে এ খাওয়াই দেন।
হ্যাঁ খাওয়া দি।
হ্যাপি বার্থডে টু, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি দেন, তালি তালি দেন, তালি দেন, তালি দেন।
দাও, খাবার একদম মুখে দিয়ে দাও।
Happy birthday to you. হ্যাঁ, আসেন, কে কে খাবেন এখন চলে আসেন। আচ্ছা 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 আচ্ছা, কখন থেকে
Hmm. Yummy.
ওতে খাবেন?
Okay.
এটা খাবেন?
Okay.
এটা খাবেন না?
Okay.
মাথা খাও।
Apa ya ya ya.
নেন, খাওয়া শেষ, শেষ। এটা খুলে নাও।
পানি।